আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে। আমার যে জমিটা দেখতে পাইতেছেন, এখানে আমি টমেটো, পেঁপে, কলা একসাথে চাষাবাদ করছি। আমি যেভাবে চাষাবাদ করছি সেটা হলো, আশ্বিন মাসে আমি এখানে টমেটো লাগাই দিয়েছিলাম। টমেটো লাগানোর পরে কার্তিক মাসে আমি পেঁপের চারা রোপণ করছি। তার ঠিক বৈশাখ মাসে আর কি 6 মাস পর, পেঁপের চারা রোপণের 6 মাস পর আমি এখানে কলার চারা রোপণ করছি আর কি। টমেটো বিক্রি করা শেষ হয়ে গেছে, তারপরে কলার চারা রোপণ করছি। সেই কলার চারাটা হলো রমজান টার্গেট করে, রমজানে জানি কলা বিক্রি করতে পারি সেই আশায় আমি কলা চারা রোপণ করছি। আর সাধারণত আমরা যারা পেঁপে চাষ করি তারা জানি যে শীতে পেঁপে ভালো হয় না। আপনি যতই খাবার টাবার দেন আর কি, যে গরমে যেরকম গ্রোথ হয় পেঁপের, শীতে ওইরকম গ্রোথ হয় না। সে কারণে এই গরমের মধ্যে পেঁপে বিক্রি করা শেষ হয়ে যাবে। আর তারপরে চিন্তা করছি আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে এখান থেকে কলা বিক্রি করব। যদিও আমি এর আগে এরকমভাবে চাষাবাদ করি নাই, কারণ আমার স্বল্প জায়গার মধ্যে অধিক ফলন নেওয়ার জন্য আমি আসলে এভাবে চাষাবাদ করছি। কারণ আমার অনেক জায়গা নাই যে আমি অনেক অনেক জায়গায় অনেক কিছু চাষাবাদ করব। তো অল্প জমিতে যদি অধিক লাভবান হওয়া যায় ওই চেষ্টাটাই আমি করছি। আলহামদুলিল্লাহ আমি টমেটোতে সফল হয়েছি আল্লাহর রহমতে। পেঁপে দেখতে পাইতেছেন, পেঁপেতেও আলহামদুলিল্লাহ আমার ভালোই ফলন আছে, বিক্রি করতেছি। যদি এবার পেঁপের দামটা কম। তো কলাটা আশা করি ভালো হবে, কারণ শীতে যদি কাইন আসে তো শীতের মধ্যে পেঁপে গাছ থাকবে না, তেমন একটা ভালো থাকবে না আর কি। পেঁপে বিক্রি শেষ হয়ে যাবে, তারপরে কলার কাঁধি চলে আসবে। তো আপনারা চাইলে এরকমভাবে ট্রাই করতে পারেন। আর যারা রিস্ক না নিতে চাইতেছেন তো এক বছর পরে দেখেন কীরকম হয় আমারটা। তো যদি ভাল লাগে দেখে এইভাবে চাষাবাদ করেন। অল্প জমি যাদের আছে, যারা চাইতেছেন যে আপনার এক পাখি জায়গা করেন সেখানে অনেক কিছু করার জন্য, তো আপনারা এরকমভাবে একটা চাষাবাদ করে দেখতে পারেন। আর যাদের অনেক জায়গা আছে তো তাদের তো জায়গা আছে, তাদের কোনো সমস্যা নাই, তারা এক এক জায়গায় এক এক জিনিসটা বপন করেন। আমি আর কি অল্প জায়গার মধ্যে অধিক লাভবান হওয়ার জন্য এরকমভাবে ট্রাই করছি। তো আপনারা দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।